বিশাল চমৎকার টিম বলতে হয় হ্যাঁ বাকি টিমগুলো এখনও যদি ম্যাপের দিকে আমরা চোখ বলি এমন কোনো টিম নেই যারা হচ্ছে গিয়ে এখনই অ্যাঙ্গেজ হয়ে যাবে আর ফ্লুক্সোরা হচ্ছে গিয়ে আই থিঙ্ক দুটো জায়গা দখল করেছে ফ্যাক্টরি এবং প্রচুর আর ক্লক টাওয়ার এখন কোর মেমরিজ ফোটের হাতে হচ্ছে গিয়ে বন্দি তারপর ফ্লিকাররা রয়েছে আমাদের রিম নাম বিলে প্লাস হ্যাঙ্গার এই সাইডে কুটুসকে একা দেখতে পাচ্ছে কুটুসরা এখানে গেপ কিপিংয়ের কাজটা করছে দেখতে চাচ্ছে কোন টিম এইদিকে মুভ করছে একটু সময় পরে বা করবে আই থিঙ্ক ডিসাইডিং একটা ফ্যাক্টরি হিসেবে কাজ করছে কুটুস নিজের টিমের জন্য

সুযোগ পাচ্ছেন না এন্ড ইয়াস আর টিম ভাইটালিটি অ্যাট লাস্ট মিনিটে তাদের পজিশন চেঞ্জ করতে বাধ্য হয়েছে ফুলখানে পিটারের কাছেই গিয়েছে কিলটা অস্থির এখন এখন আই থিঙ্ক আমরা একটু আগে মিনি ম্যাপে এই জায়গাতে শুধুমাত্র ফেলকন কি দেখতে পেয়েছিলাম আর কোনো টিম বোধহয় এখানে ছিল না তো আপাতত যেটা সিকিউর মনে হচ্ছে এখানে সামনে তাদের টিম রয়েছে যেই টিমের সাথে একটু পরে হয়তো তারা অ্যাঙ্গেজ হতে যাচ্ছে বাট সেটার জন্য একটু মোমেন্ট হয়তো বা নিবে আর ফ্যাক্টরি থেকে যদি বলি একটু আমরা সেখানে দেখতে পেয়েছিলাম টিম হয়তো মুভ করে ফেলেছে প্রচুর সাইডে তো এর স্পোর্ট চাইবে তাদেরকে আহ ধাওয়া করতে হয়তো এখনো ধরতেই যে নি দুটো মেম্বার এখানে ছিল একদম এবং তোমার মেমোরি স্পোর্টস তাদের কথা যদি এই মুহূর্তে বলতে চাই একটা ভালো রোটেশন নিয়েছে অবভিয়াসলি শুরুটা ভাবে করলেও রিসোর্সেস কালেকশনে কোনো প্রকার কমতি বা সুযোগের অভাব হয়নি কালেক্ট করেছেন পর্যাপ্ত রিসোর্সেস এবং ফ্যাক্টরিদের নিউ রোটেশন এবার কেমন খেলবেন টিমের সাথে সাক্ষাৎ হবে প্রশ্ন থেকে যায় অডিয়েন্স অপেক্ষায় করছে তাদের পারফরমেন্স নতুন রোটেশন দেখার জন্য বাট টিম আর কে যারা আসলে শুরুতে রিন্ডম ভিলেজে দেখছিলাম ল্যান্ডিং করেছে এবং সেখানে ল্যান্ডিং করে কোনো প্রকার ফ্লাইটে জড়ায়নি একটা নতুন দিকে ল্যান্ডিং একেবারে নতুন একটা ল্যান্ডিং পজিশন চুজ করা বরাবর আমরা যারা আসলে টিম আর এস কে এই এই টিমটাকে চিনি তারা কিন্তু জানি যে মিলের দিকে নরমালি ল্যান্ডিং করে থাকে বাট এবার ফাইট অ্যাঙ্গেল সব আরো একবার ফ্যালকন যুক্ত হয়েছে শর্ট রেঞ্জে অন ফায়ার কে দেখতে পাচ্ছিলাম তিনটি কিল বলতে বলতে নিজেদের খাতায় কি রোনো তিনি করেছেন একটি কিল মাত্র কনফার্ম করলেন সো ইটস দ্য ভেরি ইজি বিজি মোমেন্ট জার্নিটা কিন্তু চমৎকার ভাবে শুরু হয়েছে যদিও আজকের গল্পের প্রথম রাজাটা কিন্তু ছিল ফুল মেমরি ফোর্স বাট এবার ফ্যালকন ঘুরে দাঁড়াচ্ছে

আই থিঙ্ক বাকি টিমগুলো যাওয়াটা একটু মুশকিল হয়তো চাইবেও না হচ্ছে লঞ্চ করে ওইখানে চলে যেতে কারণ এই সিনারিওতে হচ্ছে যে টিমই যাওয়ার চেষ্টা করবে সেখানে বিপদে পড়ার চান্স অনেক বেশি তো এটাকে অ্যাভয়েড করাটাই বুদ্ধিমানের কাজ ওইদিকে আমরা আজকে দেখতে পাচ্ছি হয়তো ফ্যাক্টরি দিকে তারা মুভ করবে মুভ তো ট্রেনিং রয়েছে নয়তো বা একটু সময় অপেক্ষা করবে ওই জায়গাটা আই থিঙ্ক একটু

দুটি জোনের বাহিরে এবং এটা ঠিক কেমন স্ট্র্যাটেজি হবে কতটা অ্যাডভান্টেজ প্রোভাইড করবে আসলে অপেক্ষার প্রহর এবং দেখা

いや বইতে এর ফ্লাক্সরো যদি এদিকে এন্ট তাহলে আরো টিমের সংখ্যা বাতি থাকবে সময়ের সাথে সাথে আই টিম ভাইটাস প্রো এইখানে দেখতে পাওয়াটা আমরা কেন জানি হচ্ছে গিয়ে একটু মনে হচ্ছে ও মানে তাদের জন্য বিপজ্জনক হয়ে যাবে একটু পরে আই ডোন্ট নো তারা কি স্ট্র্যাটেজি ফলো করছে এইখানে বাট সি কোন দিকে মন নেই তাদের এই স্ট্র্যাটেজিটা বাট টিম কোর স্পোর্ট যেই পজিশনটা ধরেছে তারা সবচেয়ে ভালো बेटर পজিশনে রয়েছে আপাতত এন্ড জোন পজিশনটা মোটামুটি এখনো স্টেবল তাদের দিকেই থাকছে আমরা এই যে গ্লোবাল ইস্পোর্ট কেএসএল দেখতে পাচ্ছি এইখানে যেখানে তারা মুভ মুভ করবে যে মাস ইলেকট্রনিক্সের সাইড থেকে হয়তো ফ্যাক্টরি থেকে মুভ বা মন যেদিকে যায় সেদিকে যাবে বাট এখন পর্যন্ত কোনো বিপদ ছাড়া নিজেরাই নিজেরা মুভ করছে ম্যাপের দিকে ফিল্ড এ থেকে আসলে খুব একটা নিজেদেরকে জড়ানোর সুযোগ পাবে একই সাথে সাথে আমি একটু মেনশন করতে চাইবো আমাদের যারা পেছন থেকে প্রবেশ করতে পারে ফ্যাক্টরিতে কারণ খানিক্ষণ আগেই দেখতে পারছিলাম আমাদের টিম ভার্সাস প্রো যারা আসলে ছিল তাদের পেছন থেকে ট্রাই করছিল প্রবেশ করার লাইক দিকে করে ভাই তারা মধ্যখানে স্টেবল পজিশনে বসে আছে তারা আসলে নিতে না কি যাবে না কারণ ইলেকট্রিক থেকে প্রবেশ করতে পারে একটা শ্রীমুখী ফাইট একটা থার্ড পার্টি অ্যাঙ্গেজ হওয়ার সুযোগ আছে এখানে আমি দেরকেও দেখতে পেলাম হয়তো ফ্যাক্টরি সাইড ওরা মুভ করেছে এখন যদি পেন এন্ট্রি সেখানে ম্যাপের দিকে খেয়াল করলে হয়তো আমার চোখে যে 4টা টিম ধারে কাছে সরসি আছে তিন যদি আর ফ্লক্সরো এন্ট্রি নেই তাহলে হচ্ছে কি একসাথে সবাই মুধে ফ্যাক্টরিতে জোর হবে এক সময় পরে যেটা বিপৎজনক পক্ষে টিমের জন্য শুধুমাত্র আই থিং একটা টিমি সেইখানে সেফ সাইড থেকে যেতে পারে যেটা আমরা জানি কোন টিউনাস কোর মেমরি ইস্পোর্ট যারা উপরে ছিল তারা হয়তো একটু সেফ সাইড থাকবে যতক্ষণ অন্য কোনো টিম উপরের দিকে পুশ করবে আই থিং পুশ করার মতো আহ হিসাব কোন টিমই করবে না এখানে কারণ এই সিচুয়েশনে এক আগে মেনশন করেছিল পুশ করাটা উত্তম কাজ নহে মোটেও নহে তো কোনো টিমের উচিত হবে না সেখানে পুশ করা যদি পুশ করতে যায় বাকি টিম গুলো হাতে শিকার হয়ে যেতে পারে মতাবস্থায় একদম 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 এবং যেহেতু প্রবেশ অলরেডি আমরা দেখে ফেলেছি শেষ করতে হবে যেটা বড় ব্যাপার যে ফ্যাক্টরিতে যদি শেষ জোনটা যায় তবে কতটা সাপোর্টিভ প্লেস পাবেন কতটা নিজেদেরকে সুযোগ পাবেন একেবারে একটা বড় প্রশ্ন ধীরে ধীরে নিজেদের স্ট্র্যাটেজিক্যাল এগিয়ে আসছে এবার দিকে এবার ওপেন ফিল্ডে যদি প্রবেশ করে তাহলে সেই ভাবে তবে এটা সামনের টিমের জন্য খানিকটা ভয়ঙ্কর সো সুযোগটা নিতে হবে চিনিয়ে রোটেশনগুলোকে খুব দ্রুত নক করতে হবে খেয়াল করতে হবে যদি কোনোভাবে ফ্যালকনকে আগে থেকে ডমিনেট করার সুযোগ পেয়ে যায় তবে এটা অবভিয়াসলি একটা বিশাল অপরচুনিটি হবে টিমগুলোর জন্য ইয়াস একটা জিনিস হচ্ছে চোখে পড়ছে আমার এখনো স্টিল যে জিনিসটা আমি হচ্ছে অনেকের সাথে আলোচনা করেছিলাম এই স্টিম শুরু হওয়ার আগে টিমগুলো কীরকম খেলবে জাস্ট দেখ লোক এখন ম্যাচ ম্যাচের হচ্ছে গিয়ে এগারো মিনিট তেত্রিশ সেকেন্ড পঁয়ত্রিশ সেকেন্ড সময় বেড়ে চলেছে সো এই টাইম পর্যন্ত এই টিম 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 এবং ফুল নেই কোনো কোনো না না এখন হচ্ছে হতে জাস্ট অপেক্ষা করছে কোন সময় অ্যাকশনটা শুরু হবে নেবে এই জিনিসটা হচ্ছে এই লভিগুলাতে আমি খেয়াল করেছিলাম না আমি জাস্ট মেনশন করতে চাচ্ছি যে এই খেলাগুলো আটটা হবে আমরা এর আগে যেই খেলাগুলো এনজয় করেছি যে যে কোনো লিগ হোক যে কোনো স্টেজে হোক সেখানে আমরা স্টার্টিং এর দিকে কিন্তু এই এই টাইমের মধ্যে অনেক টিমের মধ্যে এঙ্গেজমেন্ট দেখেছিলাম অনেক টিমকে রিভাইভে দেখেছি অনেক টিমকে হচ্ছে কি ফিরে ঝড় তুলে ফেলতে দেখেছি বাট স্টিল রাইট নাও ফার্স্ট ম্যাচে এমন কোনো অ্যাকশনে যাচ্ছে না বলতে না বলতে এখানে অলরেডি অ্যাকশনে শুরু হয়ে গিয়েছে দুটো টিম চিনয় অলরেডি ডাউন হয়ে গিয়েছে সাইফা হয়তো বা ড্যামেজ খেয়ে দেবে এমন সেভেন কে নকডাউন করা হয়েছে টিউ চমৎকার লেভেলে স্নাইপিয়ার স্নাইপার ইউজ করছে এখানে এন্ড ফ্লুকস বলতে না বলতে তিনটা মেম্বার হারিয়েছে গোল টু শুধু পপস বেঁচে আছে এখানে এন্ড পপসের একা বেঁচে থাকা আই থিঙ্ক ইম্পসিবল সামহাউ বাঁচার প্রচেষ্টা ছিল বাট নো 이지 글로벌 보여 더 ফ্যান্টাস্টিক পারফরম্যান্স and yesa it's a true flux so they are fully shut down lock to 19 অন্যদিকে ভারটাস ও যারা প্রবেশ করবেন এবার ভাবে ফাইটে ধরার চেষ্টা আই লং ডিসটেন্স থেকে হার শটসে লং ডিসটेंसेस চার্জটা পেস portata সেফ একেবারে সেফ ভাবে মিজ টিমটাকে সেফ রেখকে খেলছে অন্যদিকে লং ডিসটেন্স থেকে এবার ব্যাক টু কনফার্ম করা হবে অ্যাকশন তার অ্যাকশন করেছে ওয়াও যেখানে হাতু মাত্র একা এলিমিনেট হয়েছে এবং সামনে টিম থেকে তারা প্রায় ভালো কিছু ড্যামেজ দিয়ে বেশ কিছু প্ল্যানকে ছিনিয়ে নেওয়ার সুযোগ ছিল এখানে থার্ড পার্টি অ্যাঙ্গেজ রয়েছে সুযোগটা ছিনিয়ে নিয়েছে পেইন তারা অপেক্ষায় ছিল কখন হটশট শুরু করবে পাইটের গল্পটা পেছন থেকে থাকা পেইন সেই সুযোগে দুটো কিল কনফার্ম করে নিয়েছে ওভারটা স্পোর্ট

says rsk এইম অনেক বেশি খেয়ে গিয়েছে কোড নস্কের নগের হতে দেখলাম হয়তো ভাই এখানে মেন্টরের দিক দিয়ে এখনো স্টিল ভালো একটা পজিশন অফ আর কে অনেক বেশি ছিল এখন সি

করাতে পারে ইলিশ ভাই আমার যত মনে হচ্ছে খানিকক্ষণ আগেও যেরকম একদিন দেখেছিলাম কালকন্দের তারা অপেক্ষা করছে এবার অপেক্ষা করছে কখন শেষ মুহূর্তটা শুরু হবে এবং এই মুহূর্তে লক্ষ্য করুন তারা কিন্তু ইচ্ছাকৃত ফাইটটাকে অ্যাভয়েড করার ট্রাই করছে সেটাই সেটাই আমি মেনশন করছিলাম আমরা যে খেলার স্টাইল দেখে অভ্যস্ত এখানে সে খেলার স্টাইলটা অন্য ধাতের সবগুলো টিমই চাচ্ছে হচ্ছে কি পিছপা হয়ে ফুল খেলাটাকে দেখে শুনে পুরুষ করতে সেটা একটা নাজারা দেখলাম ওইদিকে হট হটস্পট হেলমেট হয়ে গিয়েছে আমরা হচ্ছে কি যে টিমকে একটু আগে মেনশন করছিলাম ফ্যালকন ফ্যালকনরা শুধুমাত্র চারটা কিং এমন জায়গাতে অবস্থান করেছে যেখানে তাদেরকে ছোয়াটা একটু টাইপ সো লেসি এখন কি হয় এক্স্যাক্টলি অ্যান্ড একেবারে শেষ মুহূর্তেই কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম ভাই যেকোনো সময় একটি বই হাত যাবে টিমের মধ্যে যেকোনো একটি টিমের দিকে এন্ড পেসির কথা যদি পড়তে চাই কোন মেমোরিটা কোন মেমোরি সাথে ডিস্টেন্সে থাকলো জড়িয়ে আছে দুটো টিম ফালকন ইফোর্স কি বল শুরু থেকেই